প্রচণ্ড দাবদাহে কৃষিজমির ফসল নষ্ট হয়ে যাচ্ছে। বিঘের পর বিঘে ভুট্টা ক্ষেত জলের অভাবে মরে যাচ্ছে। খাল বিলে জল নেই, নদীতে জল কমে যাচ্ছে। ঠিক সেই সময় পাখিদের তৃষ্ণা মেটাতে গাছে গাছে মাটির হাঁড়ি বেঁধে জল ভর্তি করে রাখলেন উত্তর মহাকালগুড়ি এলাকার কতিপয় যুবক। গ্রামে পনেরোটি গাছে মাটির হাঁড়ি ঝুলিয়ে রাখলেন জল ভর্তি করে, আর সেখান থেকেই তৃষ্ণা মেটাতে জল খাচ্ছে পাখিরা। প্রতিদিন সকালে উঠেই জল দেওয়ার জন্য চলে যান জঙ্গলে। গাছে উঠে জল দিয়ে নিজেদের কাজে মত্ত হয়ে যান উদয়, রাহুল, সুধুয়া, বিশাল, দেবজিতের মতো যুবকেরা। কামাখ্যাগুড়ি ভলেন্টিয়ার অর্গানাইজেশনের সম্পাদক উদয় দেবনাথ বরাবরই বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন। প্রখর রৌদ্রে যখন পাখিরা তৃষ্ণার্ত হয়ে যায়, তাদের কথা ভেবেই অভিনব কাজ আরম্ভ করল উদয়, সুধুয়া, বিশাল, দেবজিৎ ও রাহুলের মতো যুবকেরা। উদয় দেবনাথ জানিয়েছেন, পাখিদের তৃষ্ণা মেটাতে আপাতত পনেরোটি গাছে মাটির হাঁড়িতে জলের ব্যবস্থা করা হয়েছে। খুব শীঘ্রই গোটা গ্রামে পাখিদের তৃষ্ণা মেটাতে জলের ব্যবস্থা করা হবে। উদয়ের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন প্রশাসনিক এবং রাজনৈতিক স্তরের নেতৃত্বরা।
বললাম প্রচণ্ড দাবদাহ চলছে, এর মধ্যেই আপনারা দেখছি গাছে পাখিদের জন্য জল দিচ্ছেন, বিষয়টা কি? কেন আপনাদের এই উদ্যোগ?
প্রথম কথা হচ্ছে, প্রচণ্ড গরমে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ জ্বলে যাচ্ছে। তো মানুষের পাশাপাশি পশু পাখি যারা রয়েছে তারাও প্রচণ্ড কষ্ট ভুগতেছে। এই তীব্র রোদে তাদেরও একটু <clears throat> জলের জন্য জলের প্রয়োজন। সেই উদ্দেশ্যে আমাদের ছোট্ট একটি প্রচেষ্টা, আমরা কয়েকটি হাঁড়ি, মানে খরচা সেরকম নেই বললেই চলে, পাশের বাড়ি থেকে এনে আমরা কয়েকজন যুবক মিলে কয়েকটি হাঁড়ি আমরা রশি দিয়ে বাঁধি, বাঁধে সেটি গাছে ঝুলিয়ে দিই। গাছে ঝুলিয়ে দেওয়ার পর সেটিতে আমরা জল দিই। জল দেওয়ার পর যেটা আমরা দেখতে পাচ্ছি, পাখিরা এখানে এসে স্নান করছে, তার পাশাপাশি জল খাচ্ছে। সত্যিই দৃশ্যটা দেখে আমাদের মন ভরে গিয়েছে এবং আমরা সেখান থেকে এতটাই খুশি হয়েছি যে আমাদের ছোট উদ্যোগ এই পশু পাখিদেরকে একটু হলেও ভালো রাখতে সাহায্য করবে, বা তারা জল খাচ্ছে, প্রতিনিয়ত এখানে আসছে, স্নান করছে, দেখে সত্যিই ভালো লাগছে। আপনারাও যারা, সবার কাছে আবেদন রাখবো আপনাদের কাছে, আপনারাও আপনাদের ছাদে বা আপনাদের আশেপাশে কিছু একটা পাত্রে জল রাখুন, যেন পাখিরা খেয়ে এই গরমে একটু হলেও শান্তি অনুভব করতে পারে।
মোটামুটি কত গাছে আপনারা এরকম বাঁধলেন?
আমরা এখন পর্যন্ত পনেরোটি গাছে বেঁধেছি। তো আমাদের আরও প্ল্যান রয়েছে, আমরা বিভিন্ন জায়গায় আরও এইভাবে আমাদের এই যে কাজ সেটা আমরা চালাবো।
আপনার নাম?
উদয় শঙ্কর দেবনাথ, সম্পাদক কেবিও।